হ্যালো এভরিওয়ান, তোমরা যারা পঞ্চাশের নিচে কম স্কোর করে গেছে, যাই হোক যেরকম পড়েছিলে সেরকম ফল পেয়েছো, তবে অনেকে চিন্তার মধ্যে রয়েছে যে পঞ্চাশের নিচে স্কোর হয়েছে, তোমরা কাউন্সেলিং করবে কিনা। দেখো আমি তোমাদেরকে বলে রাখি, অবশ্যই তোমরা কাউন্সেলিং রেজিস্ট্রেশন কিন্তু করবে, পঞ্চাশের নিচে স্কোর হলেও কাউন্সেলিং করবে, কারণ বিভিন্ন ট্রিক আমি তোমাদের সাথে এই মুহূর্তে আমি শেয়ার করব, যার উপর বেস করে তোমাদের কিন্তু অনেক অনেক তোমাদের চান্স থাকবে যে রাউন্ডে চান্স পেয়ে যাওয়ার, সিট অ্যালটমেন্ট লেটার হাতে নিয়ে নেওয়ার। তো ট্রিকগুলো মনোযোগ সহকারে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আমি আবারও রিপিট করছি, কাউন্সেলিং কবে শুরু হবে। এবারে যদি আমি প্রশ্নের মধ্যে আসি যে কাউন্সেলিং কবে শুরু হবে, দেখো কাউন্সেলিং কবে শুরু হবে এর প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে পাই, তাহলে এটা কিন্তু আমি আমার পার্সোনাল ওপিনিয়নভাবে বলছি। আমি যেরকম এর আগে বলেছিলাম রেজাল্টের ব্যাপারটা অবশ্যই এই মাসের লাস্ট উইকে দেওয়ার কথা ছিল, লাস্ট উইকে হয়ে গেছে। কাউন্সেলিং প্রসেসটা রয়েছে আমাদের অক্টোবর মাসের, আমাদের অক্টোবর মাসের ফার্স্ট উইকে কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। আমি আবারও রিপিট করছি, কাউন্সেলিংটা তোমাদের অক্টোবর মাসে, মানে এটা সেপ্টেম্বর চলছে, অক্টোবর মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক রয়েছে। তাহলে এখন থেকে তোমরা সকলে ভালো করে রেডি থাকো, সমস্ত ডকুমেন্ট সব কিছু তোমরা কালেক্ট করে নাও, নিজের ফাইলে রেখে দাও, কারণ রেজিস্ট্রেশন যখন তুমি কাউন্সেলিং করবে তখন কিন্তু তোমার খুবই খুবই দরকার রয়েছে। অবশ্যই আমি আবারও বলছি, অক্টোবর মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকে তোমাদের কাউন্সেলিং প্রসেস শুরু হয়ে যাবে। ডকুমেন্টগুলো রেডি রাখো, যাই যে যে ক্যাটাগরির ওয়াইজ পেতে চাও, ঠিক আছে, সব কিছু তোমাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তো চলো আমরা আরও ডিটেলভাবে এ বিস্তারিত এই ভিডিওর মধ্যে দিয়ে জানি, যাতে তোমাদের অনেকটা সুবিধা হবে। এরপরেও যদি যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু অবশ্যই ছোট্ট ভিডিওর মধ্যে করে দেবো, ঠিক আছে। তো চলো আমরা পরবর্তী স্টেপে চলে যাই। যারা চিন্তার মধ্যে রয়েছে যে ফিফটি বিলো হয়ে গেছে, মানে ফিফটি ডাউন হয়ে গেছে, ফিফটির নিচে তোমরা স্কোর করেছো এবং তোমরা ভাবছো যে তোমরা চান্স পাবে কি না বা কাউন্সেলিংয়ের ক্ষেত্রে তোমরা কাউন্সেলিং করবে কি না বা রেজিস্ট্রেশন করবে কি না, এই সমস্ত কিছু আজকে আমি ক্লিয়ার করে দেবো। আচ্ছা, এই যে লিস্টটা রয়েছে এটা আমি গতকালকে তোমার লাইভে এসে দেখিয়েছিলাম। এখানে দেখো সব প্রত্যেকেরই দেখো ফিফটি প্লাস রয়েছে, কারো ফিফটি প্লাস, কারো সিক্সটি প্লাস, আমি সেইগুলো কিন্তু তুলে ধরেছি, ঠিক আছে। অনেকে ফোরটি মানে ফিফটি নিচে ছিল, ফোরটি ছিল, ফোরটি থ্রি ছিল। আচ্ছা, এর মধ্যে যে তোমরা আমি এখানে তেরোটা লিস্ট, তেরো জনের নাম এখানে প্রেজেন্ট করছি, অনেকে রয়েছে, তার মধ্যে তেরো জনের গতকাল আমি করেছিলাম, আজকেও আমি করছি। তার মধ্যে থেকে সবচেয়ে ইন্টারেস্টিং যে ম্যাটারটা হচ্ছে তোমাদের ভালো করে ফোকাস করো। এর মধ্যে অনেক ক্যান্ডিডেট রয়েছে, কি বলো তো, ভালো করে দেখো, এর মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে আমার জানাশোনা, মানে আমার কাছে পড়েছিল আর কি। তো সকলে তো জেন পাসের ক্ষেত্রে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, ভালো করে ব্যাপারটা বোঝো কেন আমি বলছি যে ফিফটি নিচে থাকলেও তুমি চান্স পাবে, কেন আমি বারবার বলছি, দেখো লজিক রয়েছে। দেখো এর মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে আমার যতদূর জানাশোনা আছে, কিন্তু অজানা তো অনেক ক্যান্ডিডেট আছে যারা জেন পাসের ক্ষেত্রে অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে।
জেন পাসের ক্ষেত্রে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিয়েছে, কারণ রাউন্ড টু পর্যন্ত কিন্তু জেন পাসের ক্ষেত্রে চলে গেছে। রাউন্ড টু এর রেজাল্ট পাবলিশ হয়েছে, রাউন্ড থ্রি খুব তাড়াতাড়ি পাবলিক হয়ে যাবে। আচ্ছা, এবারে দেখো যারা জেন পাসে অ্যাডমিশন নিয়ে নিয়েছে তাদের তাদের অ্যাম্বিশন বা তাদের মোটিভই রয়েছে যে বিএসসি নার্সিং করার জন্য বা বিএমএলটি করার জন্য, ঠিক আছে। তো ANM GNM ক্ষেত্রে তারা আসবে না। দেখো একটা ভালো র্যাঙ্ক করে আমি দেখো ওই এক্সাম্পল হিসাবে আমি এখানে দুজনের কথা বলতে পারি, ভালো করে ফোকাস করো, এখানে দুজনের কথা বলতে পারি। তবে কি সায়নী মুখার্জির ইচ্ছা ছিল, কিন্তু যদিও সে এখানে স্কোর তেমন একটা জেন পাসের ক্ষেত্রে করতে পারেনি, কিন্তু দেখো এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে। আমি এর কথা যদি বলি eighty seven point three three score করেছে, কিন্তু এই ক্যান্ডিডেট কি বলতো জেন পাসের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন পেয়ে গেছে, জেন পাসের ক্ষেত্রে অ্যাডমিশন সে নিয়ে নিয়েছে শান্তিনিকেতনে। তো ব্যাপারটা হচ্ছে কি যে এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা ভালো ভালো মার্ক করেছে, কেন করবে না বলো? অবশ্যই করবে, কারণ সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের স্টুডেন্ট রয়েছে এবং বিএসসি নার্সিং তো দিয়েছে, পাশাপাশি বেশিরভাগ স্টুডেন্ট যারা দুটোই পরীক্ষা দিয়েছে, জেন পাসও দিয়েছে আবার বিএসসি তোমার ANM GNM পরীক্ষাও দিয়েছে, দুটো পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো বিএসসি নার্সিং যেহেতু অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তাহলে ANM GNM ক্ষেত্রে সেই সব ক্যান্ডিডেট কিন্তু আর আসবে না, অর্থাৎ ব্যাক কিন্তু করবে না। তাহলে সেই সিটগুলো তোমাদের কিন্তু ভ্যাকান্ট থেকে যাচ্ছে। আমি আবারও বলছি, সেই সিটগুলো তোমার ভ্যাকান্ট থেকে যাচ্ছে। তাহলে আমি তোমাদেরকে বলে রাখি যে তোমাদের কিন্তু রাউন্ডে অবশ্য অবশ্যই একটা চান্স রয়েছে। এবং অনস্ক্রিন আমি যদি এই র্যাঙ্ক কার্ডটা তোমাদের দেখাই তাহলে তোমরা স্পষ্ট করে ক্লিয়ার করে যাবে বা স্পষ্ট করে বুঝতে পারবে। দেখো এখানে বিউটি সন্ন্যাসী, আমি র্যাঙ্ক কার্ডটা তোমাদের শেয়ার করছি, eighty seven point three three score. আচ্ছা দেখো মেরিট র্যাঙ্কের মধ্যে ANM এর হচ্ছে পাঁচশো তিরিশ, ফাইভ থ্রি জিরো, আর GNM এর হচ্ছে ফাইভ এইট জিরো, EwS এ হচ্ছে ইলেভেন আর এখানে হচ্ছে টুয়েলভ। খুব ভালো একটা র্যাঙ্ক, কিন্তু সে কি জেন পাসের ক্ষেত্রে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, জেন পাসের ক্ষেত্রে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এবারে প্রশ্ন হচ্ছে যে তোমরা যারা ফিফটির নিচে স্কোর রয়েছে, যাদের ফিফটির নিচে স্কোর রয়ে গেছে, তাহলে তোমরা কি করবে? তোমরা কাউন্সেলিং করবে কি না? তোমরা কাউন্সেলিং করবে কি না? আমি তোমাদের এর আগেও বলেছিলাম কাউন্সেলিং অবশ্যই তোমরা করবে। এখানে অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন করে রাখবে। রেজিস্ট্রেশনে মাত্র পাঁচশো টাকা লাগে। এবার অনেকে ভাবো যে মোটামুটি তোমরা পঞ্চাশের নিচে পেয়ে গেছো, তো তোমরা ভাবছো যে এবছর তুমি চান্স পাবে কিনা। দেখো বিভিন্ন ট্রিক আছে, বিভিন্ন লজিক আছে, সে লজিকের উপর বেস করে তোমার পঞ্চাশের নিচে হলেও কিন্তু অনেকে চান্স পায়। এই ব্যাপারটা তোমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। তো অবশ্যই পাঁচশো টাকার কত দিকে কত টাকা যায়, অনেকে ভাবো টাকাটাই লস হবে, না, পাঁচশো টাকা দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করবে, দেখবে অনেক অনেক তুমি চান্স থাকে আর কি, ঠিক আছে। এর আগের বছরগুলোতে বেশ দেখা গেছিলো। আমি সকলকে বলবো সকলে কাউন্সেলিং করবে এবং চয়েস ফিলিংটা ঠিকঠাক করবে, ঠিক আছে। কাউন্সেলিং করার পরে তোমাকে চয়েস ফিলিংটা ঠিকঠাক করতে হবে। যাদের পঞ্চাশের নিচে মার্ক রয়েছে, চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে তুমি যখন টপ টোয়েন্টি বা টপ টেনই ধরো, টপ টেন যখন কলেজ চয়েস ফিলিং করবে তখন এখানে কিছু কিছু ট্রিক আছে, সেই ট্রিকের উপর বেস করে তোমাকে কিন্তু চয়েস ফিলিং করতে হবে। ট্রিকগুলো আমি এর আগেও বলেছি, পরবর্তী ক্ষেত্রে আমি অবশ্যই বলে দেব। চয়েস ফিলিং যখন তোমার শুরু হবে বিভিন্ন ট্রিক আছে, কোথাও হোস্টেল আছে কি নেই, কমিউনিকেশান কেমন রয়েছে কি না রয়েছে। দেখো, ভালো কমিউনিকেশানে কখনোই তোমার তুমি চান্স পাবে না। যেখানে তোমার কমিউনিকেশান একটু খারাপ রয়েছে, যেখানে হোস্টেল আনঅ্যাভেলেবেল রয়েছে, হোস্টেল আনঅ্যাভেলেবল রয়েছে, সেই সব জায়গাগুলো তুমি বা সেই সব কলেজগুলো তুমি চয়েস ফিলিংয়ের মধ্যে রাখতে হবে, যেগুলো ব্যাড রয়েছে, ঠিক আছে, সেগুলো রাখতে হবে। কারণ তোমার র্যাঙ্ক কিন্তু অনেক বেশি এবং তোমার স্কোর ফিফটি ডাউন আছে, তাহলে অবশ্যই তুমি সেই সবগুলোকে চুজ করবে যেগুলোতে একটু কমিউনিকেট খারাপ রয়েছে, হোস্টেল নেই বা এটা সেটা ওটা অনেক কিছু রয়েছে যেগুলো খারাপ রয়েছে আর কি, সেগুলো নিতে হবে। এরকম অনেক ট্রিক আছে, কিন্তু সেগুলো কে কারা নেবে না, সে যারা ভালো স্কোর করেছে, যারা ভালো র্যাঙ্ক করেছে, তারা কিন্তু সেই সব চয়েস ফিলিংয়ের মধ্যে রাখবেন। অনেক ট্রিক আছে, এক এক করে সব কিছু আমি তোমাদের বলে দেবো। এবং আমি তোমাদেরকে বলবো, দেখো আজকে কিন্তু বৈকাল পাঁচটার সময়, ঠিক আছে, বৈকাল পাঁচটার সময় লাইভ আছে, অবশ্যই লাইভে তোমরা আসবে, তোমাদের মতামতগুলো বলবে, আমি তোমাদের প্রত্যেকেরই উত্তর কিন্তু দিয়ে দেবো, <clears throat> ঠিক আছে। তাহলে সকলে ভালো থেকো। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা ফিফটি নিচে আছো, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই, অবশ্যই তোমাদের জন্য খুশির খবর হতে চলেছে। একটা ট্রিক, দুটো ট্রিক আমি অবশ্যই শেয়ার করলাম এবং পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, বিভিন্ন ট্রিকের সাথে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশের বেলটি অন করে রাখতে পারো এবং এই ভিডিওটি অবশ্যই একবার লাইক করে দেবে। Thank you, সকলে ভালো থেকো, নিজের প্রতি অবশ্যই সবসময় খেয়াল রাখবে, কোনো চাপ নেই, যা হবে দেখা যাবে, যেমন কর্ম তেমনই ফল, ঠিক আছে। Thank you, ভালো থেকো, অল the best.